জল আমার মরল যেন তোমারি কাছে মিনতিয়া মা موسوعة <مترجمال> من الشيطان <مترجمال> الرجيم <سؤال> بسم الله الذين آمنوا اتقوا الله حق <applause> تقاته <applause> ولا تموتن إلا وأنتم مسلمون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الحمد لله وجيك به القران نوراني وهافتي مدرس شرهاف يستترد يستر بندي يقول আজকের তাফসির ও কোরআন মাহফিল আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় যিনাকে পিতার মতো সম্মান করি অত এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মকবুল হোসেন মাস্টার সভাপতি অত মাদ্রাসা বাবাজি মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে মাদ্রাসার জন্য পরিশ্রম করে আল্লাহ যেন তার যাথা দুনিয়া এবং আখেরাতে এর যাথা দান করে সকলে বলেন না আমি আজকের মহাবিলের প্রধান অতিথি যিনি অনেক ছাত্রের শিক্ষক অবসরপ্রাপ্ত করিয়া ডিগ্রি কলেজের প্রফেসর তিনি পিতার মতো সম্মান শ্রদ্ধা করি আল্লাহ মোহাম্মদ আমিরুল ইসলাম আল্লাহ রবুল আলমিন যতটুকু বয়স আল্লাহ রেখেছেন যতদিন হায়াত রেখেছেন দিনের জন্য ইসলামের জন্য কবুল করেন একটু সকলে বলেন বেলাল হোসেন বুলবুল আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আমার প্রাণ প্রিয় সাজ আজকেই বাড়িতে বিশ্রাম নিতে পারেন নাই উমরা থেকে আমাদের এখানে সরাসরি তাসরিয়ে ফেলেছেন যিনি কাবা তাওয়াত করে মদিনাতুল মনোয়ারা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামে রওজা জিয়ারত করেই তাসরিয়ে ফেলেছেন কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আসবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসের আন আলহা সাহাব ইসলাম মৌলানা আজিজুল ইসলাম দিনাজপুর সাহেব আল্লাহ রব্বুল আলমী যত আলিমদেরকে দিয়ে কথা বলাবে সকলের সম্মান ইজরাত বাড়িয়ে দেন একটু সকলে আওয়াজ করে বলেন আমি সম্মানিত উপস্থিতি আজকে মাহাপিলের বিশেষ অতিথি আমন্ত্রিত কাজীগণ উপদেষ্টা মন্ডলী মাহাপিল পরিচালনা কমিটি অনেকের নাম রয়েছে আজকে সঙ্গীত গেয়ে যিনি মঞ্চকে আলোকিত করেছেন আন্দোলন শিল্পী গোষ্ঠীর শিল্পী আবদুল্লাহ আল মামুন ভাই এবং আজকের মহাপীরের ভাস্যকার আমার ছেলের ভাগিনা হাফেজ আলী শাহিদুর রহমান বিপ্লবী সাহেব সহ আল্লাহ জন্য সকলকে দিনের জন্য ইসলামের জন্য এবং চিনারা কোরআন শোনার জন্য এসেছেন সকলকে কোরআন শুনে বুঝে আমল করার জন্য তারা দান করেন সকলে বলুন আবি সম্মানিত মহাজা সাহায্য সম্মানিত মহাজাজ করিম থেকে কালিমা তালাবাদ করেছি তার উপরে সংক্ষিপ্ত কিছু কথা আমি আপনাদের সামনে বলতে চাই তার পূর্বেই আমি দৃষ্টি আকর্ষণ করছি রাস্তাঘাটে দোকান পাটে অনেক ভাইরা দাঁড়িয়ে আছেন গল্প করতেছেন অযথা সময় নষ্ট না করে এই জান্নাতের বাগানে সালিয়ানার নিচে এসে বসার দরকার বলেন তো আছে না নাই আমরা তাদেরকে জাগানোর জন্য তাদের ঘুম ভাঙানোর জন্য একটু তাকবির দিব রাজি আছেন আপনারা সকলেই একটু সকলেই তাকবির দিবেন হে তাক একটু সকলে আওয়াজ করে বলেনের আলো আল হাদিসের আলো আজকের মাহাফির সফল হোক সফল হোক আল্লাহ আমাদের সকলকে কবুল করুক সকলে বলুন আমি সম্মানিত উপস্থিতি আমি একটি উদাহরণ দিয়ে আমার আলোচনায় আমি যেতে চাই সম্মানিত আপনারা বাঘ ছিলেন তো নাকি একটু কথার উত্তর দেন বাঘ ছিলেন তো প্রত্যেকটা মানুষ এই যে আমাদের বাবাজি আছে চাকরির বয়স এখনো আছে না শেষ রিটায়ার করে এ ঠিক জঙ্গলের বাঘ বনের বাঘ বয়স হয়ে গেছে তার মানে রিটায়ারের মতোই শরীর তেমন নড়ে চলে না একদিন শিয়ালকে ডাক দিয়ে ভাই শিয়াল শোন তোর আমার খুব মহৎব বন্ধুত্ব আছে ভালোবাসা আছে আমি অনেক দিন থেকে খাসি খাই একটা খাসির ব্যবস্থা করতে শিয়াল কয় বাবা এটা কি সম্ভব আপনার সামনে কি কোনো খাসি বা ছাগল আসার কথা কয় কিভাবে নিয়ে আসবে সেটা করবে পা বন্ধুর আসল পরিচয় এখানেই বুঝা যাবে এক শিয়াল চিন্তা ভাবনা করে ছাগলের কাছে যায় বুঝতে দিতে শোন কোনদিন গেছিস কাছে যে আমি এমন একটা বাঘের কাছে তোমাকে নিয়ে যাবো যে বাঘ নড়ে না সরে না কাম দেয় না কিছু খায় না মুখে কোনো দাঁত নাই তুমি যাই লেস কান ধরে কান দিবা বলবে না ছাগল কয় এটা কি সম্ভব কয় এটাই সম্ভব একটা বার শুধু বিশ্বাস করে যাও ছাগল বলতেছে বাঘের যদি কান টানা যায় একটা দেখে আসি ছাগল শিয়ালের বুদ্ধি ধরে বাঘের কাছে গেছে দুইশো গাছ দূরে বাঘ নড়াচড়া করে না দেড়শো গাছ দূরে বাঘ নড়াচড়া করে না চুপচাপ করে আছে

বাঘের মাথা ঠিক নাই শুধু মাথা ঠিক থাকতো বিশ হাতের জায়গায় আর চল্লিশ হাত লাভ দেয় এবার যা কিছু বলবে না এক পর্যায়ে শিয়ালের শুনে ছাগল যখন কাছাকাছি চলে গেছে ছাগল যাওয়ার পরে এবার বাগের ল্যাস ধরে টানে বা কিচ্ছু বলে না কান ধরে টানে কিচ্ছু বলে না পিঠির উপর উঠে কিচ্ছু বলে না যখন মুখের মুখের কাছে গেছে ছাগলের ঘাট ধরে মটকায় দিয়া কান দিয়া করি যেটা বের শিয়াল কয় মামাই বা ঠিক আছে তো কয় হ্যাঁ আমি খুব খুশি তবে আমি এতদিন থেকে ছাগল খাই না আমি নয় খাই না আমার তো দল খায় না তাদেরকে দেখে আমি একা খাই কেমন করে তুমি একটু পাহারা দাও আমি আমার দল বলকে ডাকে নিয়ে আস কাকে দিচ্ছে পাহারা দেওয়ার জন্য কয়েকটা বুঝে নাই শিয়ালকে দিছে পাহারা দেওয়ার জন্য শিয়াল পাহারা দিচ্ছে বাঘ গেছে তার জল বলকে ডাকার জন্য শিয়াল এক পর্যায়ে পায় দেখি একটু ছাগলের ভিতরে কি আছে দেখে টসা কলিজা শিয়াল চিন্তা করে যে কলিজাটা আমি কিভাবে ছেড়ে দেই বাঘ মামা খায় তা আমি একটু খেয়ে দেখি কেমন লাগে

दोस्तों येता के संभव कोनो सागोलर কলিজা আকটাকে বাগের সামনে আসতে পারে এত কলিজাই কেন একদম নাই আচ্ছা বলেন बाघdude শিয়ালকে থাবা দিয়া ধরে বলতো বল কলিজা কোথায় শিয়াল সেই জায়গায় ভিট্টা কথা বলার কোন সাহস পেতো নাকি কথা বলেন না কেন মুসলিম জাত বীরের জাত না বিড়ালের জাত কথা বলেন একটু বীরের না ভিলারলে বীরগা মুসলমানরা বাগের ভূমিকা পালন করবে কিন্তু মুসলমানদের মাথার উপর বসে ওই ভারতের মালচামনা ওলামা মুসলমানের মাথার উপর বসে শিয়াল নামক তারা মুসলমানদেরকে নাচিয়ে নাচিয়ে মুসলমানদেরকে ধরে ধরে ফুঁকিয়া দেয় মুসলমানদেরকে মেরে মেরে ধরে ফুঁকিয়ে

আমরা শুধু রায় দেখতে চাই না আমরাই কি করবে দেখেছি দুই হাজার তেরো সালে অঙ্গবস্থায়ী কোরআনের পাখির শুধুমাত্র সাইজির নামের পাঁচের রায় দেওয়ার কারণে বাংলার জমিনের মুসলমান যুবকেরা বুকের তাজা রক্তের আস্তে দিয়েছে কিন্তু এই সেই রচনের পাঁচের রায় শুনে মুসলমানরা বিশ্বী রায় কথা বলেন তারা দেখছে না যতদিন পর্যন্ত এই সৈয়দ চলতেন মাসির কাছকে ঝুলাতে নাও করি ততদিন পর্যন্ত আমাদের মিশন সেটা যাবে না যাবে না কথা বলেন কথা দেখছি কিনা তবে আমাদেরকে কাজ করতে হবে তবে আমাদেরকে কাজ করতে হবে কাজ কি করতে হবে আল্লাহ আব্দুল্লাহ আর আমি জানিয়ে দিয়েছেন কালিমের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন মুদ্রা হাতে আল্লাহ রবুল আলমিন ক্ষমতা দিবেন মুদ্রা এইদেরকেই শুধুমাত্র হেদায়াত দিবেন এটা কথা কার আল্লাহ রব্বুল আলমিন বলেন মু আল্লাহ বলেন শুধুমাত্র মুদ্রা যারা তাদেরকেই আমি আল্লাহ হেদায়াত দিয়ে দিব متقي كرم ربنا لبين جرائد القران الكريم رمضان ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون लेमो अमन भाई राम আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে তোমরা যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো হাক্কাত ভয় করার মতো যদি ভয় করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত দিব কেমন ভয় করতে হবে ভয় কেমন হবে পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন ওয়া تَمُوتُنَّ إِلَّا وَأَنْتُمْ مُسْلِمُونَ برأى أبعاد হাসবার জানাই দিলেন শুধু আমাকে ভয় করলেই হবে না তোমরা কবরে আসার আগে মুসলমান হয়ে কবরে আসিও কারণ মুসলমান না হয়ে যদি কবরে আসো কবরের দুই পাশের মাটি ভাবে চাপ মারবে এই চাপের আঘাত তোমরা সহ্য করতে পারবে না অতএব মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না কথা ডাকার আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহকে ভয় করার কথা বললেন শুধু ভয় করার কথা বলেন নাই আল্লাহর রবুল আলামিন জানায়ে দেন ভয় করার মতো ভয় করো ভয় করার মতো করার পরে আবার চিন্তা করো তোমরা মুসলমান না হয়ে যেন খবরদার খবরদার কবরে আসিও না কারণ কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না কথাটা আল্লাহ বললেন মুসলমান না হয়ে কবে আসিও না কেমন মুসলমান হতে হবে আমার হয়তো সবাই একেবারে সংকীর্ণ অল্প সময় কয়েকটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কেমন ভয় করতে হবে আল্লাহ রবীন্দ্রের পয়গম্বর এবং তিনার যে সাহাবিরা আছে তিনাদের কাছ থেকে একটু ভয়ের কথাটা বের করে নেই আর মুসলমানের কথাটা আমরা বের করে নিয়ে নেই আমার ভাইরা আজকে আমার দেশে অনেকেই এই মঞ্চে দাঁড়িয়ে কথা বন্ধ করে দিয়ে রাজ

আপনারা একটা চিন্তা করে করেন আপনারা একটা বার মিলায় নেন আল্লাহর নবীর সাহাবী হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা নূহ যিনি দ্বিতীয় খলিফা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা শুধু ছিলেন না যিনি ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা যিনি একা বসে বসে অর্ধ পৃথিবীকে শাসন করতে পারেন সুবহানাল্লাহ অর্ধ পৃথিবী শাসন করতেন খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন হযরত আমার রাদিয়াল্লাহু তাআলা নুন এশার নামাজ শেষ করে বাড়িতে চলে গেলেন গভীর রাতে তাহাজ্জুদের নামাজ করে বিবিকে ডাক দিয়া বলে প্রাণের বিবি আর করুণা আমার সামনে চলে আসো তাড়াতাড়ি আমার খোলা দরবারে এসে আমার হাতে তুলে দিয়া দাও বিবি ডাক দিয়া বলে প্রাণের স্বামী আপনি এত রাত্রে খোলা তার বাড়ি নিয়ে কোথায় যেতে চান খলিফাত মুসলিম রাজিয়া বলে ফলের বিবি। এসার নামাজ আদায় করেছি এরপর একটু ঘুম পেরেছি তুমি স্ত্রী তোমার হক আদায় করেছি আবার তাহার নামাজ আদায় করে আল্লাহর হক আদায় করেছি আল্লাহর হক আদায় করার পরে আমার দেশের জনগণের হক আমি একটু আদায় করতে চাই ও প্রাণের বিবিধ দিও না দাও তোর বাড়িটা আমার হাতে দাও খালি পাতুল মুসলিম খোলা তোর বাড়ি হাতে নিয়ে মরুভূমির ভিতরে একা একা চলতেছেন তার জনগণের খবর নি আমার দেশের কোন নেতা এখন পর্যন্ত ক্ষমতায় বসে নাই কিন্তু একা চলার সাহস পায় না কথা বলেন না কেন যে দলের এই নেতা হোক না কারণ ক্ষমতার চেয়ার এখন পর্যন্ত পায় না কিন্তু একা একা রাস্তায় বের হওয়ার সাহস পায় না কোরআন যদি পার্লামেন্টে বসে যায় কোরআন সমাজ যদি কায়েম হয়ে যায় আর কোরআন যদি এই সংসদে বসে যায় আমার দেশের নেতারা একা একা চলবে নেতার পিছনে কোনো র্যাব আর পুলিশ লাগবে না কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইরা খলিফাতুল মুসলিমের একা একা তোর বাড়ি নিয়ে মরুভূমির মধ্যে যখন চলতেছেন হঠাৎ লক্ষ্য করে দেখে একটি তাঁবুর ভিতর থেকে মিটি মিটি আলো বের হয়ে আসে। শুধু মেঘে মেঘে আলোড়ন ভিতর থেকে দুইটি শিশু সন্তানের কান্নার আওয়াজ বেশি আসেন শুধু আওয়াজ বেশি আসে না কাছে যখন চলে গেল একজন মহিলার আওয়াজ বের হয়ে আসতেছেন ওই মহিলা তার দুধের সন্তানদেরকে ডাক দিয়া বলে ও আমার সন্তানরা আর একটু ঘুমাও আর একটু ঘুমিয়ে যাও আমি তোমাদের জন্য রান্না করতেছি খাবারও